জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আজ পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, কুড়ি জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শুক্রবার। আজ সূর্য উদয় হবে ভোর চারটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা বাইশ মিনিটে। নবমী স্থায়ী থাকছে সকাল ছটা তেইশ মিনিট পর্যন্ত। পরে দশমী ছাড়ছে শেষ রাত্রি ভোর শেষ রাত্রি অর্থাৎ ভোর চারটে দশ মিনিটে। রেবতী নক্ষত্র রাত্রি সাতটা সাত মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মীন রাশি বিপ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি সাতটা সাত মিনিট পর মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই, শুভকর্ম দীক্ষা। তিথি অনুযায়ী আজ কলমি শাক খাওয়া নিষিদ্ধ। শুক্রবারে ক্ষৌরকর্ম করা উচিত নয়, কারণ এতে শুক্রের হানি হতে পারে। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।